একের পর এক বড় বড় শট, কখনো ব্যাকফুটের উপর ভর করে কিংবা কখনো ডাউন the উইকেটে এসে, কখনো খেলছেন পুল শট, কখনো বা হাঁকাচ্ছেন কাভার ড্রাইভ। ভিডিও ফুটেজটি Australian top order batter Travis হেডের অনুশীলনরত অবস্থার। কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যেই বলে এসব বড় শট হাঁকাচ্ছেন তিনি, সেটির রং লাল। এই সময়ে লাল বলে অনুশীলন করবেন হেড, সেটি খুবই স্বাভাবিক। কেননা আগামী পরশু অর্থাৎ বাইশ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফি। টেস্ট ফরম্যাটের খেলা হলেও ট্রাভিস হেডের অনুশীলন দেখে যে কেউই ভাবতে পারে হয়তো টি টোয়েন্টি খেলতে নামবে অজিরা। অবশ্য এমনটি বললে খুব বেশি ভুল বলাও হবে না। সাদা জার্সিতে মাঠে নামলেও ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ সবসময়ই থাকে উত্তেজনাপূর্ণ, কোনো অংশেই যা টি টোয়েন্টি থেকে কম নয়। তার উপর এবার যোগ হয়েছে বাড়তি হিসেব। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কারা খেলবে সেটিও নির্ভর করছে এই সিরিজের উপরেই। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের চারটিতে জিততে না পারলে ভারতের খেলা হবে না টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল। আর অজিরা যে ছেড়ে কথা বলবে না, এমন অনুশীলনে travis head যেন দিলেন সেই বার্তাই।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে পার্থে। ক্রিকেট অস্ট্রেলিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে এই ব্যাটার জানান, পার্থে খেলতে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। যদিও ম্যাচের আগে পিচ নিয়ে কিছুটা শঙ্কা আছে এই অজি ব্যাটারের।
আমি এই মাঠে ব্যাটিংটা উপভোগ করি, কিন্তু এই উইকেটের এমন একটা অংশ যা ভয়ঙ্কর হতে পারে। সবাই এটা নিয়ে কথা বলেছে। তৃতীয়, চতুর্থ কিংবা পঞ্চম দিনে উইকেট কোথায় যায় সেটার উপর নির্ভর করবে খেলা। উইকেটটা অনেক চ্যালেঞ্জিং হতে পারে।
পাশাপাশি করেছেন ভারতীয় পেসার জসপ্রীত বুমরার প্রশংসাও, কারণ এই উইকেটে বুমরাহ হতে পারেন আরও ভয়ঙ্কর।
বুমরাহ যেভাবে বল করে তা বিচিত্রই, দেখে মনে হবে ওর হাত যেন চারিদিকে ঘুরছে। নিশ্চিতভাবেই তার অ্যাকশন বাকি সবার থেকেই আলাদা। ওকে বুঝতে গেলে ক্রিজে আপনাকে অনেক সময় ধরে ব্যাট করতে হবে। আমি ওর বিপক্ষে খেলেছি, এখনও আমার ওর বিপক্ষে খেলতে হলে বেশ কিছু বল লাগে ছন্দ খুঁজে পেতে।
ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়ে ইতোমধ্যেই কিছুটা ব্যাকফুটে রয়েছে ভারত। তার উপর প্রথম ম্যাচে তারা পাবে না অধিনায়ক রোহিত শর্মাকে, তার বদলে নেতৃত্ব দেবেন দলের পেসার জসপ্রীত বুমরাহ। পাঁচ ম্যাচের চারটিতে জিতে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে চায় ভারত, কিন্তু বিরাট রোহিতদের সামনে একমাত্র বাধা অজিরা। এই সিরিজকে সামনে রেখে কথার লড়াই চলছে বহু আগে থেকেই। দুই দেশের সাবেক প্লেয়ার, এরপর জাতীয় দলের প্লেয়াররাও অংশ নিয়েছেন নানা তর্ক বিতর্কে। এবার সব অপেক্ষার অবসান ঘটিয়ে সিরিজ মাঠে গড়াবে বাইশ নভেম্বর, আর সেখানেই দেখা যাবে বুমরাহ নাকি হেড, কারা যাবেন এগিয়ে। Adib Ashraf, Cricfrenzy.